আসসালামু আলাইকুম। হোটেল রেস্টুরেন্ট মাদ্রাসা মিষ্টির দোকানে যারা প্রতি মাসে হাজার হাজার টাকা গ্যাসের পিছনে রান্নাবাড়ার কাজে ব্যয় করে থাকেন, তারা আমাদের এই চুলা ব্যবহারে প্রতি মাসে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত জ্বালানিটা সাশ্রয় করতে পারবেন। এটা হচ্ছে বারো ইঞ্চি সাইজের চুলা, যেই চুলায় আপনারা পাঁচ সাত কেজি পর্যন্ত রান্না করতে পারবেন। লাকড়ি দেওয়ার জায়গাটা খুব বড় আছে, আপনারা লাকড়ির টুকরাগুলো খুব আরামেই দিতে পারবেন। খুবই অল্প লাকড়ি দিয়ে ধোয়াকালিবিহীনভাবে আমাদের এই লাকড়ির চুলায় রান্না করা যায়। এখানে দেখতে পাচ্ছেন পনেরো ইঞ্চি সাইজের চুলা, এগুলো সব ঢাকার বাহিরে বিভিন্ন প্রান্তে চলে যাবে। এই পনেরো ইঞ্চি সাইজের চুলাটায় আপনারা পাঁচ থেকে পনেরো কেজি পর্যন্ত রান্না করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা লাকড়ি দেওয়ার জন্য সুন্দর ব্যবস্থা আছে। তো আমাদের কাছে কিন্তু সব সাইজের সব মডেলের চুলাই আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা বাসাবাড়ির সিঙ্গেল বার্নারের চুলা। আপনারা দেখতে পাচ্ছেন এই চুলাগুলো সব ডেলিভারি চলে যাচ্ছে। এই এই চুলাগুলো ডেলিভারি চলে যাচ্ছে সব বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। আমাদের এই চুলাগুলো একদম হাতে পৌঁছে দিয়ে থাকি। প্রত্যেকটি চুলার সঙ্গেই কিন্তু আপনারা ব্যাটারি, চার্জার, ফ্যান, রেগুলেটর লাগানো আছে, আগুনটা কমাতে বাড়াতে পারবেন, সবই সাথে পেয়ে যাবেন। আমরা একদম কার্টুন করে আমরা কাস্টমারের হাতে পৌঁছে দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। আমাদের কাছে কিন্তু কমার্শিয়াল আরও বড় বড় চুলাও পেয়ে যাবেন, যারা পনেরো থেকে বিশ কেজি, পঁচিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি রান্না করতে চান, তারাও কিন্তু আমাদের এই লাকড়ির চুলায় রান্না করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চব্বিশ ইঞ্চি সাইজের চুলা, বিশ তিরিশ কেজি চল্লিশ কেজি অনায়াসে রান্না করতে পারবেন এই চুলার মধ্যে। লাকড়ি দেওয়ার জন্য অনেক বড় জায়গা করা আছে, বড় বড় লাকড়ির টুকরা কিন্তু আপনারা খুব সহজেই এটার মধ্যে দিতে পারবেন। একদম সরাসরি কারখানা থেকে আমাদের এই চুলাগুলো আমরা কাস্টমারের হাতে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশেই পৌঁছে দিয়ে থাকি। তো যারা অর্ডার অর্ডার করতে চান তারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব লাকড়ির চুলাগুলো অর্ডার করতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।